নমস্কার, সুপ্রভাত, দেখছেন খবর বাংলার সঙ্গে রয়েছে আমি দীপশিখা। চোখ রাখবো এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবরের দিকে। নাগরাকাটায় সাংসদ খগেন মুর্মু ও বিধায়ক শঙ্কর ঘোষের উপর হামলার প্রতিবাদে উত্তাল শিলিগুড়ি। রবিবার বিজেপির তপশিলি উপজাতি মোর্চার উদ্যোগে শহরে বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়।
উত্তরবঙ্গে ভয়াবহ বন্যা পরিস্থিতি খতিয়ে দেখতে গিয়ে জলপাইগুড়ির নাগরাকাটায় মালদার বিজেপি সাংসদ খগেন মুর্মু ও ও শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষ আহত হন। তৃণমূলের কর্মীদের ওপর হামলার অভিযোগ তুলে রবিবার শিলিগুড়িতে বিজেপির তপশিলি উপজাতি মোর্চা বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়। মিছিলের নেতৃত্ব দেন মোর্চার সভাপতি কার্লস লাকরা। তিনি জানান, মিছিলের উদ্দেশ্য শুধু শান্তিপূর্ণ প্রতিবাদ নয়, বরং সাংসদ ও বিধায়কের নিরাপত্তা নিশ্চিতকরণ ও ন্যায় বিচারের দাবি তুলে রাজনৈতিক চাপ সৃষ্টি করা। মিছিলটি বাঘাযতীন পার্ক থেকে শুরু হয়ে শহরে প্রধান সড়ক প্রদক্ষিণ করে। মোর্চার পক্ষ থেকে জানানো হয়েছে, শহরের বিভিন্ন এলাকা থেকে বিজেপি নেতা ও কর্মীরা অংশগ্রহণ করেছে। কার্লস লাকরা বলেন, তারা শান্তিপূর্ণভাবে এই প্রতিবাদ জানান, তাই তাদের দাবি সাংসদ খগেন মুর্মুর নিরাপত্তা নিশ্চিত করা হোক ও ন্যায় বিচার আদায় করা হোক।
শাস্তি এমনভাবে দেওয়া হোক যেন এরা আর পাবলিক এটা দেখে যেন আর দ্বিতীয়বার যেন আমাদের আদিবাসীর উপর বা আমাদের বিজেপি যারা আছেন এদের উপর অত্যাচার যেন না করে। এবং আমরা আমাদের এটাই দাবি যে এই সরকার একদম এই এইখান থেকে নিষ্পাত হোক, তাহলে আমাদের শান্তি আছে।
আভ্যন্তরীণ সূত্রে জানা গেছে, বর্তমানে আহত সাংসদ ও বিধায়ক বেসরকারি হাসপাতালে চিকিৎসা শেষে বাড়িতে ফিরেছে। তবে উন্নত চিকিৎসার জন্য সাংসদ খগেন মুর্মুকে দিল্লির এইমস হাসপাতালে পাঠানো হবে। শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA।
চোখ রাখবো পরবর্তী খবরের দিকে। পূর্ব বর্ধমানের আউশগ্রামের তকিপুর কালীপুজোর মেলায় খাবার খেয়ে অসুস্থ হয়ে পড়েন পুলিশ ও দোকানিরা। শুক্রবার রাতে অসুস্থ হওয়া সাতজনের মধ্যে শনিবার এক দোকানির মৃত্যুও হয়েছে। অভিযোগ, স্থানীয় মিত্র পরিবারের খাবারের পরেই অসুস্থতা দেখা যায়। ঘটনায় পুলিশ তদন্ত শুরু করেছে।
খাবারে বিষক্রিয়ায় মৃত্যু দোকানি, অসুস্থ সাত পুলিশ কর্মী, তদন্তে পুলিশ। কালীপুজোর আনন্দ উৎসবের মাঝেই মেলায় দোকানির মৃত্যুতে চাঞ্চল্য ছড়ালো এলাকায়। ঘটনা পূর্ব বর্ধমানের আউশগ্রামের তকিপুর গ্রামে। শুক্রবার রাতে মেলায় খাবার খাওয়ার পর অসুস্থ হয়ে পড়েন তিন পুলিশ কর্মী সহ মোট সাতজন। তাদের মধ্যে শনিবার এক দোকানির মৃত্যু হয়। মৃত দোকানির নাম নরেশ পণ্ডিত, বয়স প্রায় পঁয়তাল্লিশ, বাড়ি হাওড়ার বেলুড়ে। এলাকাবাসীদের সূত্রের খবর, ওই দোকানি তকিপুর কালীপুজোর মেলায় ট্যাটুর দোকান দিতেন। শনিবার সন্ধ্যায় তকিপুর গ্রামের একটি লাইব্রেরির কাছে অচৈতন্য অবস্থায় পড়ে থাকতে দেখা যায় নরেশ পণ্ডিতের দেহ। খবর পেয়ে পুলিশ এসে দেহটি উদ্ধার করে ময়না তদন্তে পাঠায়। ঘটনাকে ঘিরে এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। প্রসঙ্গত, প্রতি বছর যমদ্বিতীয়ার পরদিন তকিপুর বড়কালী মায়ের বিসর্জন উপলক্ষে অনুষ্ঠিত হয় এই মেলা। বিপুল ভিড় সামলাতে পুলিশ বাহিনী মোতায়েন থাকে। পুজো কমিটির পক্ষ থেকে ডিউটিতে থাকা পুলিশ কর্মীদের খাবারের ব্যবস্থা করা হয়। অভিযোগ, স্থানীয় প্রবীর মিত্র নামে এক ব্যক্তির বাড়িতে তৈরি খাবার খাওয়ার পরে একে একে অসুস্থ হয়ে পড়েন পুলিশ কর্মী সহ মেলার দোকানদাররা।
কিভাবে গেল সেটা আমরা জানি না, কিন্তু খাবার খেয়েছে, কোথায় খেয়েছে আমরা কি করে জানবো? আমরা বাইরের লোক ধরুন মেলায় এসেছি।
লোকটা কি সিমটম দেখা দিয়েছিল সকাল থেকে?
সকাল থেকে ও বমি করছিল আর ওর পায়খানা হচ্ছিল, পায়খানা আর বমি হচ্ছিল। আর ও আমাকে সকালে বলছিল এরকম ব্যাপার, ওর বাড়ির লোক এসেছিলো, বাড়ির লোক ও বললো যে আমার বাড়ির লোক আসছে, আমি বাড়ি চলে যাবো। ও কানের বিক্রি করে আমার পাশে শুয়েছিল, দিয়ে ওই লোকটা আপনার আমরা এখানে মাল বিক্রি করছি আর ও ওখানে শুয়েছিল, মারা গেছে।
তার শরীর অসুস্থ ছিল, খাবারের পয়জন নাকি ফুড পয়জন হয়েছে বললো। হ্যাঁ, ওই নিয়ে ওই কাল থেকে অসুস্থ ছিল, আজকে মারা গেছে।
কোথায় খেয়েছিলেন উনি?
এই পাশের এইখানেই কোথাও খেয়েছিল কার বাড়িতে।
ওনারা কি মেলার সময়তেই খাওয়ায়?
হ্যাঁ হ্যাঁ, ও সবাই যত লোক আসে ওই বাড়িতেই খাওয়া দাওয়া করে।
পয়সা টয়সা নেয় নাকি?
হ্যাঁ, পয়সা নেই।
তবে সব অভিযোগকে উড়িয়ে দিয়ে গৃহকর্ত্রী রেখা মিত্রের দাবি, আমাদের বাড়ির খাবার খেয়ে কেউ অসুস্থ হয়নি, আর যে মারা গেছে সে তো আমাদের বাড়িতে খায়নি।
আমি কুড়ি বছর ধরে এখানে খাওয়াচ্ছি পুলিশদেরকে, পুলিশদেরকে খাওয়াই। দুটো মেলাবালা বলতো এখানে, মানে বহুদিন আগে আমার ওখানে দোকান বাড়ি ছিল, দোকান বাড়িতে এসে বলতো একটু থাকতে দেবে বৌদি, তো এখানে তাহলে আমরা রান্না করে খাবো। কিন্তু আমি বলতাম না, এখানে আমার রান্না টান্না করা যাবে না, আমরা যখন রাত্রে থাকবো না তখন তোমরা শুতে পারো, ওখানে শুতো, বৌদি একটু খাওয়ার ব্যবস্থা করে দাও। সেই দুটো মেলাবালা এখন ওই দশটা ট্যাটুওয়ালাকে নিয়ে এসে এখানে খায়। কিন্তু দশটা ট্যাটুওয়ালা ছাড়াও আরও আমার পঞ্চান্ন জন খেয়েছে, মানে সব মিলে পঞ্চান্ন জন খেয়েছে, কিন্তু কেউ সেরকম অসুস্থ হয়নি। আর ওদের পাঁচজনের মধ্যেও তিনজন, দুজন সুস্থ এখানে তিনজন। এইবারে কোথার থেকে কি বিষক্রিয়া হচ্ছে, তারা তো ট্যাটু করে, তাদের ওই ওটাও তো বিষ, কোনোভাবে হাত ঠিকঠাক না ধুলো খেয়ে নিল, সেইভাবেও তো হতে পারে।
একজন কি মারা গেছে শুনেছেন কিছু?
যে মারা গেছে সে আমার বাড়িতে খায়নি, সে বড় বেলুনে মেলা করে এসেছে, এখানে মেলা করছে, সে কিন্তু আমার বাড়িতে খায়নি।
অন্যদিকে মেলায় অংশ নেওয়া দোকানদারদের দাবি, সবাই ওই মিত্র বাড়ি রান্না খেয়েছিল, আর সেই খাবার খাওয়ার পর থেকেই অনেকে বমি, মাথা ঘোরা, পেট ব্যথা ও জ্বরের উপসর্গে ভুগছেন। ঘটনার তদন্তে নেমেছে আউশগ্রাম থানার পুলিশ। ময়না তদন্তের রিপোর্টই প্রকৃত কারণ জানা যাবে বলে মনে করছে তদন্তকারী সংস্থা। পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাসের রিপোর্ট, KHABOR BANGLA.
চোখ রাখবো পরবর্তী খবরের দিকে। হামলার পর বিজেপি সাংসদ খগেন মুর্মুর নিরাপত্তা আরও জোরদার করা হয়েছে। ওয়াই প্লাস ক্যাটাগরির নিরাপত্তা দেওয়া হয়েছে তাকে। আগে ছিল দুই রক্ষী, এখন সেই সংখ্যা বেড়ে এগারোতে দাঁড়িয়েছে। সাংসদের বাড়িতেও বাড়ানো হয়েছে নজরদারি।
হামলার পর নিরাপত্তা বাড়ালো বিজেপি সাংসদ খগেন মুর্মুর। ওয়াই প্লাস ক্যাটাগরি নিরাপত্তা সাংসদের। আগে ছিল দুজন নিরাপত্তা রক্ষী, এখন সেই সংখ্যা এগারো। সেই সঙ্গে সাংসদের বাড়িতে বাড়তি নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। সাংসদের সাথে কেউ দেখা করতে এলে নিরাপত্তা রক্ষীদের অনুমতি ছাড়া কাউকে ভেতরে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। উল্লেখ্য, উত্তরবঙ্গে বন্যা পরিস্থিতি পরিদর্শনে গিয়ে ছয়ই অক্টোবর আক্রান্ত হয়েছিলেন বিজেপির উত্তর মালদার সাংসদ খগেন মুর্মু। এরপর তিনি শিলিগুড়ি নার্সিংহোমে চিকিৎসাধীন ছিলেন। প্রায় কুড়ি দিন পর গতকাল রাতে তিনি বাড়ি ফেরেন। তবে আগামী এক দুদিনের মধ্যে তাকে দিল্লির এইমস হাসপাতালে নিয়ে যাওয়া হবে। মালদা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
চিটফান্ড কেলেঙ্কারির অভিযোগে গ্রেপ্তার এক। শনিবার রাতে আসানসোলের উনিশ নম্বর জাতীয় সড়কের চন্দ্রচূড় মোড় থেকে তহসিন আহমেদকে গ্রেপ্তার করা হয়। আসানসোল উত্তর থানার পুলিশ রবিবার ধৃত তহসিন আহমেদকে আসানসোল আদালতে পেশ করে। ঘটনার পর রাজনৈতিক মহলে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে।
তিনশো পঞ্চাশ কোটি টাকার প্রতারণায় গ্রেফতার এক। চিটফান্ড কেলেঙ্কারির অভিযোগে গ্রেফতার এক। শনিবার রাতে আসানসোলের উনিশ নম্বর জাতীয় সড়কের চন্দ্রচূড় মোড় থেকে তহসিন আহমেদকে গ্রেফতার করে আসানসোল উত্তর থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, প্রায় তিনশো পঞ্চাশ কোটি টাকার আর্থিক প্রতারণা ও চিটফান্ড কেলেঙ্কারির অভিযোগ রয়েছে তহসিন আহমেদের বিরুদ্ধে। অভিযোগ, দীর্ঘদিন ধরে একাধিক সংস্থার মাধ্যমে বিপুল পরিমাণ অর্থ সংগ্রহ করে প্রতারণা করা হয়েছে। রবিবার ধৃত তহসিন আহমেদকে আসানসোল আদালতে পেশ করে পুলিশ। ঘটনার পর রাজনৈতিক মহলে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। পুলিশ ঘটনার তদন্তে নেমেছে এবং আরও কারা এই আর্থিক প্রতারণার সঙ্গে যুক্ত তা খতিয়ে দেখা হচ্ছে। আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA.
খবর এখনকার মতো এই পর্যন্তই। আরো খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।